আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আজকে আমাদের একাডেমিক জীবনের স্থগিত, আমরা শেষ করতে যাচ্ছি আমাদের শিক্ষা জীবনের কেরিয়ার। ক্লাস ওয়ান থেকে আজ পর্যন্ত শেষ। আমাদের সকল বন্ধুরা আছে এখানে, আকরাম আছে, কোথায় যাচ্ছ? তারপরে আরো অনেক আছে, সব সেলিব্রিটি আছে, রহমত আছে, সবকিছু আছে।
লাইভে এটা ভাইবা বটে হইতাছে।
সবার সাথে কথা বলবো আজকে, একসঙ্গে যাব। শেষ আজকের পর থেকে অনলাইন অফলাইন সব স্থগিত হবে, সব ছেড়ে দিব আজকে, কোনো কিছু সংযোগ থাকবে না, সব বন্ধ।
না না, বন্ধ করা যাবে না,
জীবন চলতে চলতে শেষ মুহূর্তে যদি দেখা হয়, সামনে যাওয়া যাবে না।
পরে এটা কি
দেখি আর কে কে আছে। আমাদের আমাদের এই যে বিজনেসম্যান আছে সাদ্দাম। সাদ্দাম কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো বন্ধু?
পরীক্ষা দিছো তুমি?
হ্যাঁ, না দেই নাই, আমার সামনে হবে হবে আর কি।
পরীক্ষা দিছো? প্রস্তুতি নিচ্ছ নাকি? কেমন হবে বলে মনে করছো?
আশা করছি ভালো হবে আর কি, বাকিটা দেখা যাক।
আমাদের এই যে আছে কন্টেন্ট ক্রিয়েটার উদ্যোক্তা খলিলুর রহমান কাদেরী, আমাদের
বড় ভাইয়ের আগমন।
এই যে ভাই, আমাদের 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 সিদ্দিক ভাই, আমাদের সিদ্দিক
এবং আর আমাদের কলেজের সেলিব্রিটি বলা যায় যাকে,
কিংবদন্তি কিংবদন্তি
কিংবদন্তি, বাংলা ডিপার্টমেন্টের কিংবদন্তি,
যার জন্য কিংবদন্তি, বাংলা ডিপার্টমেন্টের সাথে ইতিহাস হয়ে থাকবেন। কেমন আছেন?
সার্থক পুরুষ।
সিদ্দিক ভাই
আপনাকে দেখলেই ভালো লাগে, আমরা আনন্দ পাই, উৎসাহ পাই, রস পাই।
পাইবা পাইবা আর কিছু।
দেখলেই ভালো লাগে, আরো পাইবা সময় হোক।
পাইবা পাইবা, হ্যাঁ পাইবা। চাকরি জীবন পাইবা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, বাংলা ডিপার্টমেন্টের জন্য আপনার মতো একজন লোক দরকার।
হ্যাঁ, ঠিক আছে। এই বিডি সিরিজ ছবিগুলা মনে পড়ে, বিডি সিরিজে ঘুরে আইলাম। হ্যাঁ, আমারও তো পারবা,
আজকে তো আমাদের আপনাকে ছেড়েই যাচ্ছি বলা যায়, এই বিষয়ে আপনি কি বলছেন?
আমি আছি সবখানে, বিরাজমান, সব জায়গায় আছি।
আপনি আছেন, যাইতেই থাকবে আর আপনি থাকেই যাবেন নাকি?
ঠিক আছে, আসি তাহলে,
না, আমরা চাই আপনি থাকেন যুগের পর যুগ, আর এভাবে সার্ভিস দিয়ে যাবেন,
সব জায়গায় বিরাজমান।
পুরাটাই উঠাও।
এটাই আমাদের প্রত্যাশা। খলিল, তুমি কিছু বলো।
না, কিছু বলার নাই,
পরীক্ষা কি দিছো নাকি? দেও নাই, দিতে আসছো?
দেখি কি করা যায়।
তোমার সঙ্গের লোক কই?
তোকে ভোট চাইতেছ নাকি? নাই,
তোমার ইয়া কই? সহপাঠী কই?
তার প্রিন্সিপাল কই
তুমি তো সহকারী, তুমি তো আশালতা আমার।
তোমার আশালতা কই?
আসলে
আমি আশালতা হবো না,
তার প্রিন্সিপাল প্রিন্সিপাল দেখো, হোম মিনিস্টার কোথায়?
তোমার আশালতা আমি অমুক
তোমার হোম মিনিস্টার কোথায়? হোম মিনিস্টার কই?
Head office. Saddam কি ভাবি কেমন আছে?
আমি তো এখনো সিঙ্গেল আছি, বিয়েই করি নাই।
সিঙ্গেল আছে, ঠিক আছে। সবাই দেখেন সিঙ্গেল ছেলেটা দেখতে শুনতে খুবই সুন্দর, স্মার্ট, লম্বা আছে যেমন, খুব ভালো একজন বিজনেসম্যান।
ঠিক আছে।
যদি কারো ভালো লাগে আমার ইনবক্সে যোগাযোগ করবেন।
উদ্যোক্তা।
সব দিকে সার্ভিস দিতে পারে।
আমি খুব চেষ্টা করব। উনি মেধাবী একজন ছাত্র, বিজনেসম্যান, ভালো একটা জব করছে।
ঠিক আছে ঠিক আছে, তোমার কাছে অনেক কিছু আশা।
হ্যাঁ, কেমন পাত্রী কেমন হতে হবে?
ন্যাচারাল হলে হবে, বেশি গর্জিয়াস না।
ন্যাচারাল।
হ্যাঁ, ন্যাচারাল।
ন্যাচারাল তো অনেক আছে, ন্যাচারাল কি রকম হতে হবে? সবুজ।
মানে উচ্চবিত্ত না, নিম্নবিত্ত না, মধ্যবিত্ত হলে চলে।
তোমার মুখে ফুল চন্দন ফুটুক নাকি? আচ্ছা, আরো আছে, মেডিকেল অফিসার আছে। হ্যাঁ, মেডিকেল অফিসার। যাক, অনেক আছে, হবে সবার সাথে যোগাযোগ, সমস্যা নাই। আর কে কে লাইনে আছে দেখি।